अरे कहना क्या चाहते हो?
প্রয়াত অভিনেতা অচ্যুত পোদ্দার না ফেরার দেশে থ্রি ইডিয়টস খ্যাত করা এই অধ্যাপক। প্রথম থেকে তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন না। অভিনয় জগতে প্রবেশের আগে বেশ কিছু বছর ভারতীয় সশস্ত্র বাহিনীর সঙ্গে যুক্ত ছিলেন অভিনেতা। তারপর কাজ করেছিলেন ইন্ডিয়ান অয়েল কোম্পানিতেও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিনোদন জগতে আবারও শোকের ছায়া। প্রয়াত থ্রি ইডিয়টস খ্যাত অভিনেতা অচ্যুত পোদ্দার। থ্রি ইডিয়টস ছবির রাগী অধ্যাপক হিসেবে এখনও তাকে মনে রেখেছেন দর্শক। 18ই আগস্ট সোমবার থানের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রবীণ এই অভিনেতা। দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি, কিন্তু তার মৃত্যুর সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। 19শে আগস্ট থানেতেই তার শেষকৃত্য সম্পন্ন হবে। বলিউডের অনেক ছবিতেও অভিনয় করেছিলেন তিনি। যদিও প্রথম থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন না তিনি। অভিনয় জগতে প্রবেশের আগে বেশ কিছু বছর ভারতীয় সশস্ত্র বাহিনীর সঙ্গে যুক্ত ছিলেন এই অভিনেতা। তারপর কাজ করেছিলেন ইন্ডিয়ান অয়েল কোম্পানিতেও। 1980 সালের শেষের দিকে অভিনয় যাত্রা শুরু করেন তিনি। প্রায় 125টি ছবিতে অভিনয় করেছেন অচ্যুত। হিন্দি ছাড়াও বেশ কিছু মারাঠি ছবিতেও অভিনয় করেছেন তিনি। তালিকায় রয়েছে আক্রোশ, তেজাব, পারিন্দা, রাজু বান গয়া জেন্টেলম্যান, দিলওয়ালে থেকে দাবাং 2, লাগে রাহো মুন্না ভাই, পরিণীতা সহ একগুচ্ছ ছবি। তবে রাজকুমার হিরানির থ্রি ইডিয়ট তার অভিনয় জীবনের অন্যতম মোড় ঘোরানো মুহূর্ত। ইঞ্জিনিয়ারিং কলেজের কড়া অধ্যাপককে আজীবন মনে রাখবেন দর্শক। আমির খান অভিনীত জনপ্রিয় ছবি থ্রি ইডিয়টসে অধ্যাপকের ভূমিকায় অভিনয় করেছিলেন, আর এই চরিত্রের জন্যই তাকে অনেকে মনে রেখেছেন আজও। তার মুখেই ছিল সেই বিখ্যাত সংলাপ, কেহনা কিয়া চাহতে হো। 91 বছর বয়সে সকলকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন প্রবীণ অভিনেতা অচ্যুত পোদ্দার। 18ই আগস্ট সোমবার মৃত্যু হয়েছে তাঁর। থানের জুপিটার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। মৃত্যুর আগে স্বাস্থ্যের কিছু জটিলতা দেখা গিয়েছিল বলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। 1980 সাল থেকে স্বেচ্ছায় অভিনয়ে মনোনিবেশ করেছিলেন তিনি। পরবর্তী 4 দশক ধরে তিনি হিন্দি ও মারাঠি চলচ্চিত্রের দুনিয়ায় 125টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এমনকি বহু ছবির জন্য তার জনপ্রিয়তাও আকাশ ছোঁয়া হয়েছিল। শুধু চলচ্চিত্রের দুনিয়াতেই নয়, অচ্যুত পোদ্দারকে বহু টেলিভিশন শো এবং ধারাবাহিকে দেখা গিয়েছে। টেলিভিশন দুনিয়াতে ওয়াগল কি দুনিয়া, মাঝা হোসিল না, মিসেস তেন্ডুলকার, ভারত কি খোঁজ ইত্যাদি শোয়ের জন্য আজ জনপ্রিয় তিনি। টেলিভিশনেও তিনি একজন পরিচিত মুখ ছিলেন। একাধারে মঞ্চ, টেলিভিশন এবং সিনেমার পর্দায় অভিনয়ের প্রতিভাধর অভিনেতা অচ্যুত পোদ্দার সহকর্মীদের কাছেও তিনি ছিলেন শ্রদ্ধার পাত্র।
তার মৃত্যুর খবরে চলচ্চিত্র দুনিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। সমাজ মাধ্যমে তার অনুরাগীরা তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। অনেকেই ভারতীয় বিনোদন জগতে তাঁর দীর্ঘস্থায়ী অবদানের কথা স্মরণ করে তাকে হিন্দি ও মারাঠি চলচ্চিত্রের অন্যতম এক রত্ন বলে অভিহিত করেছেন। অবশেষে তার আত্মার শান্তি কামনা করি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।